ওই শখের বসে শুরু করছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুম্বা পুষতেন, ছাগল পুষতেন। এই নবীর ভালোবাসায়ও সেটাও একটা ব্যাপার, আর আমার এদের প্রতি একটা ভালোবাসাও আছে। ওই একটু কাছে গেলে কাছে আসে, গায়ে হাত দিলে চুপ করে বসে থাকে। এই শখের বসে শুরু করছি।
কতগুলো নিয়ে শুরু করলেন? এখন কয়টা আছে?
গাড়ল শুরু করেছিলাম 8টা, তার মধ্যে কিছু সমস্যা হয়ে যায়, বিক্রিও করে দিয়েছি। আর বাচ্চা কাচ্চা দিয়ে এখন প্রায় 10টা 12টা আছে।
এই কোন জায়গাতে ম্যানেজ করলেন?
এই গাড়ল ম্যানেজ করেছিলাম, ওটা হচ্ছে চুয়াডাঙ্গা শিয়ালমারির হাট, ওখান থেকে কিনে নিয়ে আসছিলাম।
এই এলাকায় পাওয়া যায় কিনা আর আপনি বিক্রি করেন কিনা বাচ্চা? আর বিক্রি করলে কত করে বেচেন?
হ্যাঁ, আমি বাচ্চা এখনও বিক্রি শুরু করিনি, আমার আরও দরকার। আমার ওই খামারের নিচে নদীর পাড় আছে, বিস্তীর্ণ এলাকা, ওরা অনেক খেতে পারে, আলাদা করে খাবারও দেওয়া লাগে না, ওরা ওইখান থেকে খেয়ে আসে। তাতে করে আমার যত বেশি হয় তত সমস্যা নেই। আর আগামীতে আশা করি বেচা বিক্রি করব। আমি তো এখনও বাড়াচ্ছি।
এখানে আপনার দেখভাল করার জন্য কয়জন লোক আছে?
এখানে আছে 3জন, নাইটে একজন আর সারাদিনে 2জন, তার সঙ্গে আর 2জন, মোট 3জন।
রাত্রে একজন থাকে।
আর সিজনের সময় তখন মাছ টাছ পাড়ার সময় যখন এক দুইজন বাড়ানোর ইচ্ছা আছে।
কোন কোন জাত, নাকি গাড়লের একটাই জাত হয় নাকি আর কোনো জাত?
গাড়লের আছে, বিভিন্ন রকমের জাত আছে, ওসব ইন্ডিয়া থেকে আসে, ইন্ডিয়ার বিভিন্ন প্রদেশ থেকে বিভিন্ন নামের গাড়ল। আর এদের অরিজিন আফগানিস্তান। আফগানিস্তান, হ্যাঁ, ওখানেই ওদের জন্ম।
অরিজিনাল জাত। আজ আমরা এসেছিলাম যশোর জেলার কেশবপুরের শেষ প্রান্ত সাগরদাঁড়ি ইউনিয়নের ডাক্তার ফিরোজ কবিরের এই গাড়ল খামারে। আপনারা যেমনটা দেখছেন, একজন চিকিৎসক কি পরিমাণ সেবা এবং প্রেম থাকলে এমন একটা খামার গড়ে তুলতে পারে, সেটাই আমরা দেখানোর চেষ্টা করলাম। তার একান্ত সাক্ষাৎকারে যেটা ফুটে উঠেছে সেটা মানব কল্যাণে, জীব প্রেমে যদি নিজেকে নিয়োজিত করা যায় তাহলে সব কিছুই তৈরি করা যায়, সফলতার চাবিকাঠি ওইখানেই। তাই আপনারা সবাই উদ্যমী হয়ে, উদ্যোক্তা হয়ে দেশকে এগিয়ে নিতে এভাবেই এক একজন সফল উদ্যোক্তায় রূপ নিতে অনুসরণ করতে পারেন ডাক্তার ফিরোজ কবিরকে। তাই আমরা সাগরদাঁড়ি থেকে শুভেচ্ছা কৃষি ও শুভেচ্ছা টিভির এই তথ্যচিত্র দিয়ে আপনাদের যদি কোনো রকম সহযোগিতা করতে পারি, এটাই আমাদের সার্থকতা। বিস্তারিত তথ্য ও পরামর্শ নিতে হলে ডাক্তার ফিরোজ কবিরের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো তথ্যচিত্র নিয়ে।